আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায় সাড়ে পাঁচ শত জায়গার উপরে আজকে একটি চারতলা বাড়ির ডিজাইন দেখব এবং সেই সাথে এই যে চারতলা বাড়ির ভিতরে কয়টা ইউনিট হবে এবং কয়টা রুম হবে আমরা এই বিস্তারিত আজকে দেখব। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে এই জায়গাটা যেহেতু দেখেন এই জায়গাটা একরকম এবং এই দিকে একরকম, তো যাই হোক আমরা এইভাবেই মিলাইছি। তো আমরা প্রতিটা ইউনিটে তিনটে বেডরুম এবং এখানে অ্যাটাচ টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেট এবং এখানে কমন টয়লেট, অর্থাৎ তিনটে তিনটে এখানে কমন টয়লেট, তিনটে টয়লেট ব্যবহার করা হয়েছে। তো আমরা সামনের দিকে একটি ডাইনিং প্লাস ড্রয়িং পাবো। তো যাই হোক আমরা বিস্তারিত দেখব আমাদের যে রুমগুলো। প্রথমে আমরা এই রুম যদি চিন্তা করি তাহলে বারো ফিট বাই বারো ফিট, এই রুম আমাদের তেরো তেরো ফিট বাই তেরো ফিট এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং এর সাথে একটি বারান্দা রয়েছে, এই বারান্দা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট দশ ইঞ্চি। যদি আমরা সামনের দিকে যাই এখানে আরও একটি আমাদের বেডরুম রয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট আট ইঞ্চি এবং এই বেডরুমের সাথে একটি টয়লেট, এই টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং একটি বারান্দা রয়েছে ছয় ফিট বাই চার ফিট দশ ইঞ্চি। তো প্রতিটা ইউনিটে দুইটি করে বারান্দা রয়েছে। এখানে একটি কিচেন রুম আছে, কিচেন রুমের সাইজ হচ্ছে আট ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চি। এখন আমরা সম্পূর্ণ জায়গা আমাদের এই জায়গাটা এই ফ্লোর এরিয়া জায়গা হচ্ছে আমরা বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপর যদি আমরা বি ইউনিট দেখি তাহলে আমরা দেখব যে এখানে আমাদের বারোশো স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হবে সিঁড়ির অর্ধেক সহকারে। তো আমরা এইদিকে যদি দেখি আমাদের এই রুম হচ্ছে বারো ফিট বা বারো ফিট এবং এই রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। তবে এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট, বারান্দার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় চার ফিট দশ ইঞ্চি। আমরা পরবর্তী যে রুম পাবো বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট আট ইঞ্চি। তো এই যে বেডরুম, এই বেডরুমের সাথে বিশাল বড় একটি বারান্দা রয়েছে যার সাইজ হচ্ছে তেরো ফিট এক ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি। আমরা যদি কমন টয়লেটটি দেখি তাহলে দেখবো এখানে সাত ফিট বাই চার ফিট চার ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। আমরা যদি সিঁড়িটায় দেখি তাহলে এই সিঁড়ির মাপ আছে এদিকে আমাদের আট ফিট হবে এই সিঁড়ি। তো যাই হোক আমরা এখন নিচতলা দেখব, আমাদের গ্রাউন্ড ফ্লোর দেখব কি আছে। তো গ্রাউন্ড ফ্লোর যদি আমরা দেখি তাহলে গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা ইউনিট রেখেছি, আর একটা ইউনিট কিন্তু আমাদের পার্কিং এবং সামনে এটা হচ্ছে যেহেতু মেইন রাস্তার সাথে এইদিকে একটা রাস্তা আছে এবং এইদিকেও কিন্তু একটা পকেট রাস্তা আছে, সেজন্য আমাদের এই লাইনে কি হবে, এই লাইনে আমাদের দোকান হবে। অর্থাৎ এখানে দেখেন দোকান নাম্বার এক, দুই, তিন, চার, চারটে দোকান আছে এবং মেইন গেট আছে। এই গেট রাখা হয়েছে দশ ফিট এবং এই যে এই অংশটা, এই অংশটা পুরোটাই আমাদের পার্কিং অংশ। এই পার্কিং এর অংশর যে এরিয়া সেটা হচ্ছে বাইশ ফিট নয় ইঞ্চি বাই বিশ ফিট এক ইঞ্চি। শুধু আমাদের এইখানে একটি কমন টয়লেট দেওয়া হয়েছে যাতে করে এখানে যে গ্যারেজ থাকবে ব্যবহার যেন করতে পারে। আর এখানে কিন্তু একটা ইউনিট রাখা হয়েছে। এই ইউনিটের যে সাইজ হচ্ছে সেই সাইজ বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট এবং আমরা উপরে দেখছি এই একই মাপের উপরে দেওয়া আছে এবং গ্রাউন্ড ফ্লোরও কিন্তু একই মাপে দেওয়া আছে, অর্থাৎ রুমগুলো যে এরকম আছে এখানেও সেরকম আছে। এখন আমরা এই বাড়িটি যদি টু ডি প্ল্যান দেখি, আমরা এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন, অর্থাৎ সামনের দিক থেকে আমরা এই এইদিকে যেহেতু আমাদের রাস্তা, রাস্তা থেকে দেখতে গেলে আমাদের কিরকম দেখা যাবে আমরা এরকম দেখব। তো দেখেন আমাদের এই ইউনিটটা কিন্তু পুরোটাই শুরু হয়ে গেছে গ্রাউন্ড ফ্লোর থেকে, এই কারণে এই ইউনিটটা পুরোটাই দেখা যাবে। আর এখানে যেহেতু মেইন গেট আছে এবং এগুলো হচ্ছে দোকানের অংশগুলো ছাড়া আছে, সেহেতু আমাদের এখানে দুইতলা থেকে শুরু হয়ে গেছে। তো আমরা যদি দেখতে পা বাইরে থেকে দেখব, তো আমাদের এইটা এই জায়গাটা হচ্ছে আমাদের কিচেনের যে চার ফিট বাই চার ফিট বা চার ফিট বাই সাড়ে চার ফিট যেই জানালা রয়েছে এটা কিন্তু এইখানে, এবং এটা হচ্ছে রুমের একটা উইন্ডো, আর এটা হচ্ছে হাই উইন্ডো, এটা হচ্ছে বাথরুমের। আর যেহেতু এই রুমের সাথে একটি ব্যালকনি আছে, এটা হচ্ছে ব্যালকনির চিহ্ন বা ব্যালকনি, আমরা ব্যালকনি এখানে পাবো। এইভাবে কিন্তু চলে গেছে, যেহেতু আমাদের এই বিল্ডিং এর চারতলা, এইভাবে কিন্তু চারতলা পর্যন্ত চলে গেছে প্রতিটা ফ্লোরের। এখান থেকে এই যে হাইট, এটা হচ্ছে আপনার ফ্লোর থেকে ছাদ বা এই যে টপ দেখতেছেন এটার এটার উপরে পর্যন্ত হচ্ছে দশ ফিট, তো রুম হাইট হচ্ছে দশ ফিট। আর আমরা এই দিকে যদি দেখি তাহলে আমরা এই দিক থেকে সম্পূর্ণ দেখতে পাবো এবং সামনের দিকে আমরা একটি এখানে চিলাকোঠা রয়েছে, এই চিলাকোঠা বা সিঁড়ি এই দিক দিয়ে আমাদের চলে গেছে। উপরে আমরা প্যারাপেট ওয়াল দিয়েছি সব দিকে। তো যাই হোক, এইভাবে ডিজাইন করতে হয় বা এইভাবে করতে পারেন যদি আপনাদের প্রায় পৌনে আমরা আপনাদের যদি ছয় শতক কাছাকাছি বা সাড়ে পাঁচ শতক জায়গা থাকে তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে এই রকম ডিজাইন করতে পারেন। তো যাই হোক, আমি আজকে ডিজাইন দেখালাম, খরচ অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর আপনারা যদি আপনাদের জায়গা এরকম মিলে যায় তাহলে আপনারা কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনের বাড়িটি করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।